অবশ্যই
পঞ্চমবারের মতো solidarités আজি ফ্রান্সে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্স এবং আলজেরিয়ার মধ্যে যে দ্বন্দ্বটা চলছে এখনো কিন্তু চলমান রয়েছে। ইতিমধ্যে ব্রুনো রোতাইয়ো ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি একটা লিস্ট করেছে যে সকল আলজেরিয়ানদেরকে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা করছে তার দেশে। তিনি বলেছেন আলজেরিয়াকে খুব জড়সড় জবাব তিনি দিতে চাচ্ছেন। solidarités আজি ফ্রান্স পঞ্চমতম বারের মতো আয়োজন করতে যাচ্ছে বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে তেইশে মার্চ রোজ রবিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আপনারা অবশ্যই আসবেন এই মেলাতে। মেলাটা হবে রিপাবলিকের চত্বরেতে। অবশ্যই আপনারা ইনফরমেশন আরো জানতে পারবেন। যদি কিনা স্টল দিতে চান আমাদের সাথে এখনো যোগাযোগ করতে পারেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে। ফ্রান্সে প্রায় বিয়াল্লিশটা শহরেতে তারা সিদ্ধান্ত নিয়েছে দু হাজার ছাব্বিশ সাল থেকে কিছু গাড়ি রয়েছে সেগুলো গাড়িগুলো তাদের শহরগুলোতে ঢুকতে পারবে না, এগুলোকে নিষিদ্ধ করে দেবে। কারণ ফ্রান্সে ছয় ধরনের গাড়ির ক্যাটাগরি তার বের করবে। কোন ক্যাটাগরিতে আপনারা পড়বেন, আপনার গাড়িটা পড়বে, সেটার উপরে নির্ভর করে এই ধরনের গাড়ি সেই শহরগুলোতে প্রবেশ করতে পারবে। ফ্রান্সের ম্যারিন তারা প্রায় ছয় টন কোকাইন ধরতে পেরেছে আফ্রিকার মহাসাগরের থেকে। ফ্রান্সে দেখা গিয়েছে যে ডিম রয়েছে সেগুলোর সংকট দেখা দিচ্ছে এবং যাদেরকে দোষারোপ করছে সেগুলো তারা হলো মুসলিম যারা রয়েছে তাদেরকে, এবং তারা বলছে রোজার মাসের কারণেতেই এমনটাই সংকটটা দেখা দিয়েছে। ফ্রান্সে আপনারা জানেন বিভিন্ন ধরনের ভাতা দেওয়া হয়ে থাকে। যারা কিনা স্কুলে বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছেন তাদেরকে একটা ভাতা দেওয়া হয়ে থাকে। এই ভাতাটার পরিমাণটা বৃদ্ধি পেতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালেতে প্রায় এক পয়েন্ট সাত পার্সেন্ট বৃদ্ধি পাবে এটা। অনেকে রয়েছে যারা কিনা রিটায়ারে যাওয়ার পরিকল্পনা করছে, কিন্তু কিভাবে যাবে, কি ধরনের সুযোগ সুবিধা পাবে এটা তারা জানে না। এর কারণে ফ্রান্সে তারা সিদ্ধান্ত নিয়েছে প্রায় পঞ্চাশ হাজার অ্যাপার্টমেন্টে বিনামূল্যে পেতে পারবে যদি কিনা আপনারা এই ধরনের পরামর্শ বা প্রিপারেশন নিতে চান সেইটার বিষয় নিয়ে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।